এটি দিয়ে আর মাদ্রাসা বদনাম করবো ঠিক আছে ছাতি দেওয়ার দরকার নাই তুমি যাও গা যাও জুতা না দরকার নাই যাও যাও তুমি আমি পিছন দিকে যাইতেছিলাম তো এই বাবুটারে মানে এই মাদ্রাসার ছেলেটারে দেখে খারাইলাম এই ছেলে দাঁড়াও আসসালাম আলাইকুম নাম কি তোমার বাসা কই কোন মাদ্রাসা পর ওই যে পিছনে একটু সামনে যাও তো করি তোমরা দেখে আসলাম একটু জুতাগুলো গোলাল তো হাতে ওইটাও লো এটাও লো মানে জাস্ট একটু জুতা জুতার এই অবস্থা কেন মানে জুতাগুলা গুলো পড়তে পড়তে ফেটে গেছে কেন তোমার আব্বা তোমার জুতা কিনে দেয় না টাকা নাই একটা জিনিস দেখায় এটি থেকে জুতা ওর একটা সাতাটা দেখায় তোমার ছাতাটা একটু দাও তো মানে এই যে জাস্ট মানে এটা হচ্ছে তার ছাতার অবস্থা আর জুতার অবস্থা তো দেখাইলাম তোমার ছাতাও কিনে দেয় না এটা দিন হয়েছে সাতা হ্যাঁ দুই বছর একই ছাতা দিয়ে দুই বছর আর কত দিন হইব বয়স এক বছর তুমি যে এই জুতাগুলো নিয়ে মাদ্রাসে যাও হুজুর রাখি দেখে না দেহার পরে কিছু কয় না মানে কিনতে হবে বা না কিনতে হবে এই সব বিষয়ে কিছু বলে না আচ্ছা তারপর এই এই এটার মধ্যে কি কাউ দাও শেষ আচ্ছা যাই হোক কি দিয়ে নিছিল বাপ মনে হইতেছে হ্যাঁ কোরবানি ঈদের মাংস আজকের পরে থেকে এগুলা দিয়া তোমার যাইতেইব না আমি ফালাইয়া দিই ঠিক আছে এটি দিয়ে আর মধ্যে বদনাম ঠিক আছে ছাতি দেওয়ার দরকার নাই তুমি যাও গা যাও জুতা কিনে দিতে বলছো না কিনে দেয় নাই আচ্ছা সমস্যা নাই তুমি এনে পাঁচ মিনিট দাঁড়াও আমি আসতেছি হ্যাঁ দাঁড়াও হ্যাঁ যাই না অত এইগুলো টোকায় দরকার নাই পাঁচটা মিনিট দাঁড়াও আমি আসতেছি আমি না আসা পর্যন্ত কিন্তু যাইবা না কত দাম কত যাক কত দিতে গো জানি কি তোমার আব্দুল্লাহ মনটা খারাপ কিন্তু আমার কাছে মন ভালো করার ওষুধ আছে হাটে কিনা দাও হাঁটব কিনা চাও তো এদি বড় তো আল্লাহ ইলেভেন ছোট হয়ে যায় একটু সামনের দিকে দু কাপ হম সমস্যা নেই দাদা এবার দুই যুগ জুতার মালিক তুমি ঠিক আছে তোমার কি জানি ছিল ছাতা ভাঙে ফালা দিয়েছি না নষ্টটা দাদা ছাতাটা ওপেন করো এই এটা তো এলো তো নিচে তো ছাতাটা ওপেন করো খুশি দাদা লাগাবো একটু হাটও তো দিই কেমন দেওয়া যায় তো নাকি তোমার তো একটা পাঞ্জাবিরও দরকার নাকি দরকার না ধরো এটা না তোমার আব্বার এনে দিবা বলবা যে তোমার পাঞ্জাবি কিনে দিতে ধরো কত টাকা এটা ধরো লোক ঠিক আছে আর হচ্ছে তুমি যাতায়াত করো যে গাড়ি ভাড়া লাগে না ধরো এই যে আরও দুইশো দিল নাও এটা লোক তোমার একটু আগায় দিয়ে আসি এই কোনটা সামনে যেতে পারবা না গে দিতে টাকা টাকাটা কই এনে কত টাকা বারোশো টাকা দুইশো টাকা তুমি রাখবা আর হচ্ছে এক হাজার টাকাতে পাঞ্জাবি বানাইতে দিবা কারে দিবা তোমার আব্বারে না আমারে দুইজনের তো একজন দিবা তুমি কার বিশ্বাস করো বেশি আব্বারে আচ্ছা যদি তোমার আব্বারে বিশ্বাস করে তো আব্বারে দিবা আর আমি তোমার রোটে গাড়িটা হয়তো যদি পাই যদি পাঞ্জাবি না দিয়ে তাহলে কিন্তু কি হইব তোমার কিন্তু কভার আছে